আল্লাহু আকবার। ইমানদারদের সত্যি তো এমনটাই হওয়া উচিত। যুগে যুগে যারা পরিচয় দিয়েছেন নিজের স্যাক্রিফাইসের, ত্যাগের, কোরআন সুন্নাহর স্বার্থে, ইসলামের স্বার্থে, ইমানের স্বার্থে কোনো স্যাক্রিফাইস তারা কখনো করেননি, কম্প্রোমাইজ কখনো তারা করেননি।
এরপরে খলিফা মুতাসিম বিল্লার মৃত্যু হয়। মুতাসিম বিল্লার পরে তার ভাই খলিফা মুসিক বিল্লাহ সে খলিফা হয়। তো খলিফা হওয়ার পরে সেও কিন্তু একই ধারাবাহিকতা চালু রাখে, মতোই সে প্রভাবিত ছিল।
সে মুতাজিল্লাদের মতোই সে সে প্রভাবে প্রভাবিত ছিল
তারপরে ওনার ইন্তেকালের পরে তার ছোট ভাই মোতাওয়াক্কিল বিল্লাহ তিনি খলিফা হন এবং তিনি অনেকটা উদার চিন্তার ছিলেন। মানে ইসলামের পক্ষে, ইসলাম তো উদার এবং সহনশীল, ইসলাম কাউকে জোর করে না, মানুষের চিন্তার মানুষের গবেষণার দ্বার তো উন্মুক্ত।
নিঃসন্দেহে।
তখন তিনি ওনাকে মুক্ত করেন এবং তাকে এই প্রধান বিচারপতি পদে নিয়োগ দেন। এবং যেই পদে প্রথম প্রস্তাব করা হয়েছিল ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে, এবং তিনি এই মোতাসিম বিল্লার সময় তিনি এই পদটি গ্রহণ করেন নাই। তারপরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ এই পদে অধিষ্ঠিত ছিলেন এবং উনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ পরামর্শেই কিন্তু এই পদটি গ্রহণ করেছিলেন, কারণ যাতে এই যোগ্য লোকের অনুপস্থিতিতে অযোগ্য লোকেরা দায়িত্বে না আসে। তবে ইমাম আজম আবু হানিফা বলছেন যে আমি দায়িত্বটি নিচ্ছি না এই জন্য যাতে এটি মানুষ বুঝতে পারে যে খলিফা জালিম।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
আর আবু ইউসুফ রহমতুল্লাহকে বললেন তুমি দায়িত্ব নিবে এই জন্য যাতে অযোগ্য লোকেরা দায়িত্বে না আসে, মানে একজন ভালো মানুষ সেই দায়িত্বটি পালন করবে, প্রধান বিচারপতির পদ।
জি
তো সর্বশেষ তিনি প্রধান বিচারপতি হিসাবেই দায়িত্ব পালন করেছেন এবং শেষ জীবন পর্যন্ত এই দায়িত্বে তিনি ছিলেন। তো এখানে আরেকটি বিষয়, উনি লেখাপড়া করলেন, অধ্যাপনা করলেন এবং তিনি মাঝে সৈনিক জীবনে ছিলেন, এরপরে তিনি প্রধান বিচারপতি হিসাবে ওনার জীবন শেষ করলেন। ওনার জীবনে এই দাম্পত্য বিষয়টি কিন্তু দেরিতে এসেছে।
জি
উনি লেখাপড়াতে এত ব্যস্ত ছিলেন, যেমন তিনি পরহেজগারিতে, তাকওয়াতে, আমলে, আখলাকে, তেমন তিনি লেখাপড়ায় এত মগ্ন ছিলেন তিনি বিয়ে শাদীর কথা ভাবতেও পারেন নাই, চিন্তা করতে পারেন নাই, সময় দিতে পারেন নাই। চল্লিশ বছর বয়সের পর তিনি বিয়ে করেন। উনি বিয়ে করেন সে এক সম্ভ্রান্ত ফ্যামিলিতে, সে উম্মে আবদুল্লাহ ওনার বিবি, এবং সেই ঘরে ওনার দুজন সন্তান। ওনার মূলত তিনটি বিয়ে, ওনার প্রথম বিবির ইন্তেকালের পরে তিনি দ্বিতীয় এবং তৃতীয় আরেকজন ওনার পরিচারিকা, ওনাকে তিনি পরে বিয়ে করেছেন। তো ওনার ছেলে আবদুল্লাহ এবং আরেকজন ছেলে সালেহ, এই দুজন বিখ্যাত।
জি
এবং সাধারণত আমরা অনেক সময় দেখি দেখি যে বড় মানুষদের সন্তানরা খুব বেশি পরিচিত হয় না বা বেশি বড় হয় না, কিন্তু এই ক্ষেত্রে একটু ব্যতিক্রম যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ ওনার এই দুজন সন্তান, ওনার অন্য পক্ষেও সন্তান হয়েছে, তারা অনেকেই মৃত্যুবরণ করেছেন শৈশবে। আর এই দুজন সন্তান ওনার প্রথম পক্ষের বড় দুজন সন্তান আবদুল্লাহ এবং সালেহ, তারা দুজন অত্যন্ত জগৎ বিখ্যাত আলেম হয়েছেন এবং এই হাম্বলি মাযহাব এর প্রচার প্রসারের ক্ষেত্রে এই দুই সন্তানের ভূমিকাই মুখ্য এবং প্রধান ছিল। কারণ আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি তো হাদিস নিয়েই চর্চা করতেন বেশি, এমনকি তিনি ওনার হাদিসের চর্চা এত ব্যাপক ছিল, ওনার ফেকি গবেষণাগুলো এর আড়ালে পড়ে গিয়েছে।
জি
মানে হাদিস চর্চার ভলিউমটা, পরিমাণটা এত বেশি যে ওনার যে ফিকহের ইজতেহাদ চর্চা গবেষণা এগুলো যেন একেবারে গৌণ মনে হচ্ছে, দেখাই যাচ্ছে না। কিন্তু তারপরও এত বিশাল গবেষণা ছিল ওনার যে ওনার ছেলেরা পরবর্তীতে এগুলো প্রচার প্রসার করেছেন। তো ওনার উনি দুই ছেলেকে কিভাবে গঠন করলেন এটা খুবই তাৎপর্যপূর্ণ আমাদের জন্য।
নিঃসন্দেহে না, আমাদের সন্তানদের জন্য যারা আছেন।
তো তিনি আমরা এখন আমাদের সন্তানদের তারা কি করে, মানে টিচারদের উপরে বা পরিচারিকাদের উপরে ছেড়ে দেই, ওরা কিভাবে মানুষ হবে আমরা অনেক সময় খবর নেই না, বা ওই জীবন গঠনের জন্য ওরা কি করবে, লেখাপড়া করে একটা চাকরি করবে, পয়সা কামাবে, ভালো মানুষ হবে, এটা কিন্তু আমরা চিন্তা করি না। আসলে যে ভালো মানুষ হওয়ার জন্য যে প্রশিক্ষণ বা সফল মানুষ হওয়ার জন্য যে মানস গঠন, এটা কিন্তু আমরা করছি না। এবং আমরা শুধু কোনো মতো মানে খেয়ে পরে বেঁচে থাকা, যেন একটা এই ঘূর্ণাবর্তের মধ্যে পড়ে আছি। তো তিনি যখন বড় বড় আলেম উলামাদের মজলিসে যেতেন, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বড় বড় বুজুর্গদের মজলিসে যেতেন, তিনি কিন্তু সুফি বিশ্বাসী বিশ্বাস ছিলেন, তাসাউফ ইরফান তরিকত বিশ্বাস করতেন। এবং এই বড় বড় জুন্নুন মিসরি রহমতুল্লাহর মতো, মনসুর হাল্লাজের মতো ব্যক্তির সোহবতে তিনি গিয়েছেন। তো ওনাদের সোহবতে, এমন বড় মনীষীদের বুজুর্গানদের সোহবতে তিনি গেলে, সান্নিধ্যে গেলে তিনি সন্তানদের নিয়ে যেতেন এবং বলতেন, আগেই বলে রাখতেন যে যে ওস্তাদের সাথে বা বুজুর্গের সাথে আমাদের কি কথাবার্তা হয়, কি মোয়ামালা হয়, কি আদান প্রদান হয়, এগুলো তোমরা লক্ষ্য করবে, অনুধাবন করার চেষ্টা করবে। তাহলে এই যে শৈশব থেকে ওদেরকে সেভাবে তিনি গড়ে তুলেছিলেন। হাদিসের ক্ষেত্রে ওনার উপরে দ্বিতীয় আর কেউ নেই। আমরা জানি হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বা সিহাসিত্তার ইমামগণ, সিহাসিত্তার যেই ছয়জন, তার মধ্যে তিনজন হলেন ওনার শাগরিদ, ওনার ছাত্র।
জি
এবং যারা ওনার কাছে হাদিস পড়েছেন।
জি,
তো তার মধ্যে প্রথম হলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ওনার সরাসরি ছাত্র। দ্বিতীয় ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, ওনার সরাসরি ছাত্র। এবং তিন নম্বর ইমাম আবু দাউদ রহমতুল্লাহ, ওনার ছাত্র। তাহলে উনি কত বড় মাপের ছিলেন।
আল্লাহু আকবার,
এখানে আরেকটা তত্ত্ব যদি আমরা জানি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুহাদ্দিসগণের তত্ত্ব মতে যে উনি তিন লক্ষ হাদিস মুখস্থ জানতেন।
আল্লাহু আকবার,
ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি উনিও তিন লক্ষ হাদিস মুখস্থ জানতেন। সাধারণত এক লক্ষ হাদিস মুখস্থ জানলে তাকে হাফে হাফিজে হাদিস বলা হয়। তো আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তিনি পাঁচ লক্ষ হাদিস মুখস্থ জানতেন।
আল্লাহু আকবার,
তিনজনে ওনার শাগরিদ। আর তিনি জানতেন কত, উনি কত হাদিস মুখস্থ জানতেন দুটি মত রয়েছে। একটি মত হলো তিনি সাড়ে সাত লাখ হাদিস মুখস্থ জানতেন, আর একটি মত হলো দশ লাখ।
আল্লাহু আকবার কবীরা,
তো এর সমন্বয়টাকে আমি অনেকদিন খুঁজেছি, আসলে দুটি মত কেন হলো। সর্বশেষ যে তত্ত্বটি পেয়েছি সেটি হলো সাত বা সাড়ে সাত লাখ যে হাদিস বলা হয় এগুলো হইল ফেকি মাসাইল সংক্রান্ত হাদিস, ব্যবহারিক বিধান সংক্রান্ত হাদিস, আর বাকি তিন লাখ সেগুলো হলো ফাজাইল সংক্রান্ত হাদিস। তো সেগুলোকে উনি যেহেতু এই ফেকি মুজতাহিদ হিসেবে উনি এই সাত লাখকে অগ্রাধিকার দিয়েছেন, চর্চায় বেশি রেখেছেন, আর ওই তিন লাখটা কিছুটা আড়ালে ছিল, যেগুলো এগুলো ব্যবহারিক বা প্রায়োগিক ক্ষেত্রে সেগুলোর কোনো প্রভাব নেই বা কম, এজন্য সেগুলোকে আলাদা রাখা হয়েছে।
আল্লাহু আকবার। আড়াল ছিল। সে খুবই চমৎকার পয়েন্ট আপনি উল্লেখ করেছেন।